আপনাদের এলাকায় গরু আছে? বলেন, একটা গরু দেখবেন রাত্রেবেলায় কি করে গরুগুলো? ঘুমিয়ে পড়ে। দেখেন বসে এরম বসে ঘুমিয়ে পড়ে না? সকালবেলা উঠে ডাকাডাকি করে, খাবার একটা চাহাত আছে খায়, সারাদিন কেটিয়ে আবার রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে, আবার সকালবেলা উঠে সারাদিন হুড়োহুড়ি লাফালাফি করে, একটুখানি শুয়ে পড়লো, একটু লাফালাফি করলো, একটু আলিশি ভাঙলো। কুকুর আছে না কুকুর? রাগ করছেন আপনারা? গরুটা ঘুমোতে অনেকে হয়তো, গরু আবার কখন ঘুমায়? কুত্তাকে ঘুমোতে দেখেন না রাস্তাঘাটে যেখানে সেখানে শুয়ে থাকে। রাত্রেবেলায় কুকুর ঘুমায়, আবার ঘোরাঘুরি করে, আবার ঘুমায়, আবার ঘোরাঘুরি করে, সকালবেলা উঠে তাগিদে চলে যায়, এখানে ওখানে ঘুরে ঘুরে খাবার ফাবার খায়, খাবার ফাবার খেয়ে আবার রাতে করে এই করে তিরিশ বছর, কুড়ি বছর, দু বছর, পাঁচ বছর, সাত বছর, যার যেমন আল্লাহ হায়াত দিয়েছে সে হায়াতে বেঁচে কি হয়ে যায়? মরে যায়, মরে যায়। এবার নিজের কথা চিন্তা করে কি এই শুনছেন আপনারা? এবার নিজের কথা চিন্তা করেন। আপনি কি করেন সারাদিন? ঘোরাঘুরি করেন, এই করেন ওই করেন, রাত্রিবেলা এসে কি করেন? শুয়ে পড়েন। আবার সকালবেলা ওঠেন, ঘোরাঘুরি করেন, সারাদিন কাজ থাকলে কাজ, নাহলে এদ্দুর ওদ্দুর ঘুরে গাড়ি নিয়ে রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া করেন, পেশাব পায়খানা করেন। আপনি যেটা করেন আর একটা জানোয়ারের দিকে খেয়াল করেন, পুরা সেম সেম। জানোয়ারও খায়, আপনিও আমিও খাই। আচ্ছা আপনার কথা বললে খারাপ লাগবে, আমিও খাই, আমরা খাই, জানোয়ার খায়, আমরা খাই, জানোয়ার পেশাব পায়খানা করে, আমরা পেশাব পায়খানা করি, জানোয়ার আলিশি ভাঙে দৌড়দৌড়ি করে ছুটে ছুটে, আমরা আলিশি ভাঙে দৌড়দৌড়ি ছুটে, জানোয়ারের শরীর কমজোর হয়ে যায় হাঁপিয়ে যায়, আমরাও হাঁপাই, জানোয়ার খাটা দৌড়দৌড়ি ছুটোছুটি করে লেতিয়ে শুয়ে পড়ে, আমরাও শুয়ে পড়ি, জানোয়ারের পেশাব পেশাব পায়খানা হয় আমাদের। যদি শুধু আমরা এইরকম ভাবে জীবনটা কাটাই, তাহলে আমরা কেমন করে জীবন কাটাচ্ছি বুঝতে পারছেন না? এই বুঝছেন আপনারা? হাত জোর করে বলছি, কুরাইশ বংশের ছেলে, আমি আমার নিজেকে চিনি, এই জন্য এদিক ওদিক যাই না। আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আমি নিজেকে চিনি বলে আমাকে তো বারো বছর তেরো বছর ধরে দেখছেন, কিছু পরিবর্তন দেখছেন আমার? বলেন না। আমি যেমন আল্লাহর সঙ্গে ছিলাম ওইরকমই আছি, দাড়িটা একটু বড় হয়ে গেছে, ঠিক না বলেন? গুনাহটাও বেড়ে বেশি, বয়স বেশি হয়ে গেছে, আমার গুনাহটাও বেড়ে গেছে, কিন্তু ওপরটা ঠিকই আছে তো নাকি বলেন? দশ বারো বছর আগেও হুজুরের জন্য গোলামি করতাম, এখনো হুজুরের জন্যই গোলামি করছি আলহামদুলিল্লাহ। যেন মওত পর্যন্ত করি, আল্লাহ মাফ করে। আপনারা খারাপ মনে করেন, একটু চিন্তা করেন, ফিকির করেন, এটা জন্তু জানোয়ার যেমন করে, এ তো বাঁধা গরু, বাঘের কথা চিন্তা করেন, শিয়ালের কথা চিন্তা করেন, আপনি কেমন করে ঘুরছে দেখেন। এগুলো আল্লাহ উদাহরণ করেছে, উদাহরণ, ওখান থেকে যাতে আমরা শিক্ষা পাই।
এরকম থাকা সত্ত্বেও ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব আল্লাহর তাসবিহ পাঠ করে। গরুর লেগে আল্লাহ জান্নাত তৈরি করেছে, জাহান্নাম আছে, কিচ্ছু নেই, তাও আল্লাহর জিকির করে। ফুল আল্লাহর জিকির করে, সবকিছু আল্লাহর জিকির করে, সব আল্লাহর জিকির করছে, সব আল্লাহর জিকির করছে। মুসলমান আল্লাহর জিকির করছে, কেউ শুনতে পায়, কেউ শুনতে পায় না। বসিয়াত আল্লামা রুহুল আমিন সাহেব মুজাদ্দিদ জামান, আমি শুনেছি, আমি পড়িনি কোথাও, কোনো আলেমের মুখ থেকে শুনেছি যে উনি উনি বললেন যাও অমুক জায়গা থেকে একটা পাতা, গাছের পাতা নিয়ে এসো, না খেজুর গাছের ডাল নাকি কেটে নিয়ে এসো। তো উনি গেলেন, সবাই কেটে নিয়ে এলো, উনি কাটতেন। বলে কি ব্যাপার? বলে হুজুর আমি শুনলাম যে এই খেজুর গাছ খেজুর পাতা আল্লাহ জিকির করছে। এজন্য আচ্ছা, আমরা যে মাটির কুড়িগুলো নিই না, মাটি ওগুলো লিবার আগে তিনবার ঠুকে নিতে হয়, ওর ভিতরেও জান আছে, ও আল্লাহর জিকির মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? এগুলো তো এগুলো এগুলো খাস তাল্লুক সম্পর্ক পীরেদের সোহবতে বসলে পাওয়া যায়। তো যাই হোক, তাও ওরা জিকির করে, আমরা কি করছি? এজন্যই তো আল্লাহ বলেছে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে আছে। আবার আল্লাহ মানুষের বলছে উলাইকা কাল আনাম বাল হুম আদাল, আমার বান্দাদের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে তারা জানোয়ারের থেকেও খারাপ। আবার আল্লাহ বলছে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনা তুর পর্বতের কসম, বালাদিল আমিন হুজুরের জন্মভূমির কসম, আল্লাহ বলছে আমি সবচেয়ে সুন্দর সৃষ্টি মানুষকে করেছি। মুসলমান কেন? আমাদের যে রূহগুলো ছিল আল্লাহর আল্লাহর কুরবিয়াতে ছিল, আল্লাহর জিকির করত, আল্লাহর সঙ্গে কথা বলতো, আল্লাহর কথা শুনেছিল, আল্লাহর কথার জবাব দিয়েছিল। যখন আমাদের রূহকে প্রশ্ন করেছিল আলাস্তু বিরাব্বিকুম, আমাদের রূহ বলেছিল ক্বালু বালা শাহিদনা, কেন নয় আমরা সাক্ষী দিচ্ছি আপনি তো আমাদের রব্বুল আলামিন। আমরা দুনিয়ায় এসে দুনিয়ার পরিবেশে পড়ে আমরা এরকম হয়ে গেছি। যেমন যেমন একটা মাটির টুকরাকে যদি যদি গন্ধর জায়গা রেখে দেন কি বেরোবে? মাটিতে কি বেরোবে? গোলাপের মাঝখানে রেখে দিলে খুশবু বেরোবে। আমাদের রূহ ছিল আল্লাহর দরবারে, আলামে আরওয়াতে নবীদের, ওলিদের, গৌস কুতুবদের, আবদালদের সাথীর সঙ্গে ছিল, আমাদের রূহ থেকে খুশবু বেরোতো। আমাদের কোনো চাহাত ছিল না, আমরা শুধু আল্লাহরই জিকির করতাম।
দুনিয়ায় এলাম, সোহবত খারাপ হয়ে গেল। এই যে দুনিয়ার হাত যা কিছু দেখছি সব দুনিয়ার তৈরি। মায়ের সিদ্ধার, মায়ের পাঁজরের ভিতর থেকে ফুটো পানি, বাপের সিদ্ধার ভিতর দু ফুটা পানি দুনিয়াতে তৈরি হচ্ছে না? কোথায় তৈরি হচ্ছে? দুনিয়া। খাওয়া দাওয়া সব দুনিয়া, হাওয়া মাটি সবকিছু দুনিয়া থেকে। আমরা দুনিয়া দুনিয়া খাসলাত খারাপ হয়ে গেছে, আমরা খারাপ হয়ে যাচ্ছি। মুসলমান ওই ভিতরের রুহের আওয়াজকে চিনার চেষ্টা করেন, ওই রুহের আওয়াজের ডাকে সাড়া দেন, ইলহামের ফিকির করেন। মুসলমান মেহনত করেন, বলেন ইনশাআল্লাহ। চিন্তা করে দেখবেন আমাদের চলা গরু ছাগলের মতো হয়ে যাচ্ছে, গরু ছাগলের মতো। ফিকির করেন আর আল্লাহর ইবাদতে কাটান, তাসবিহ পড়ে জিকির করে আল্লাহর নৈকট্যে কাটান, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মাফ করেন, খুব মেহনত করবেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর নৈকট্য লাভ করিয়ে দেন সকল, আল্লাহুম্মা আমিন।